হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে দুপুরের খাবার রান্না করতেছি। আপনাদের ভাবি বলেন, আপু বলেন, দেশের বাড়ি পাঠিয়ে দিছি একটা দরকারে। তো এখন স্বাভাবিকভাবে আজকে ডে অফ আছে আমার, অর্থাৎ অফিসিয়াল ছুটি। তো সেই হিসেবে আজকের দিনে মোটামুটি একটু কিছু খাবার রান্না করতেছি। এই যে আপনার গরুর মাংস দেখেন, আমরা কিন্তু আপনার গরুর মাংসের ভেতরে যে এরকম আস্তা রসুন দিয়ে খাই, এটা আসলে অনেক টেস্ট লাগে। যারা খেয়েছেন তারা ছাড়া আসলে বুঝবেন না। এই যে দেখেন, এই যে এরকম আস্তা রসুন যদি দেওয়া যায় মাংসের ভেতরে, এটা অনেক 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 টেস্ট লাগে। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এখনও পুরোপুরি রান্না হয়নি, এখন আবার আপনার এই যে গরম পানি দিতেছি, দেখেন। এবার গরম পানি, এবার ঝোল দেওয়ার পরে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামায় ফেলবো, তারপরে খেতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরও সবাই দাওয়াত থাকলো ইনশাল্লাহ, সবাই আসবেন। এই যে দেখেন কালারটা কি সুন্দর হয়ে গেছে, এখনও তো রান্না শেষ হয়নি। আশা করি ইনশাল্লাহ লাস্ট ফিনিশিংয়ে দেখাবো আরও। দেখেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। যে বন্ধুরা দেখেন পোলাও রান্না করেছি ইনশাল্লাহ। পোলাওটা প্রথমে মনে হচ্ছিল পানি একটু বেশি হয়ে গেছে, তো এখনও দেখা যাচ্ছে মোটামুটি না ভালোই ঝুরঝরা হয়েছে। এই যে দেখেন।